কুমিল্লায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিন উর রশিদ ইয়াসিন বলেছেন, বহু বছরের জুলুম নির্যাতনের পরও দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী ও আমাদের মাতা বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। তিনি বলেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের এই সম্পদ, আমাদের দলের শক্তিকে যেন আল্লাহ সুস্থ করে দেন, যার আহ্বানে দেশের কোটি মানুষ সত্যের জন্য জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়। আমাদের মাতা দেশের গণতন্ত্রের আইকন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের জীবন্ত প্রতীক। তার সুস্থতা ও আরোগ্য লাভ দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার ২৭ নভেম্বর বিকালে কুমিল্লা নগরের ঐতিহাসিক টাউন হল মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় দিনব্যাপী পবিত্র কোরআন খতম শেষে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। এই সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, আদর্শ সদর উপজেলা বিএনপি সাবেক সভাপতি অ্যাডভোকেট আলী আক্কাস, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বর্ষীয়ান নেতা এস.এ. বারী সেলিম, মাহবুবুর রহমান, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ রতন, মাহবুবুর রহমান দুলাল, আতাউর রহমান ছুটি, মহানগর বিএনপির সাবেক সদস্য মজিবুর রহমান কামাল, সদর উপজেলা বিএনপি সভাপতি রেজাউল করিম, সাধারণ সম্পাদক শফিউল আলম রায়হান ও সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক সহ বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
গণতন্ত্রের মাতা, আমাদের মাতা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি হসপিটালে অবস্থান করছেন। আপনাদের মনে আছে, 2008 সালে টাউন হলের এই স্টেজে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, ইয়াসিন আমার সন্তান সমতুল্য, তার হাতে ধানের ছড়া আমি তুলে দিলাম, আপনারা সবাই তাকে খেয়াল রাখবেন। আজকে সবার কাছে একটাই অনুরোধ করব, চলুন আমরা সবাই একটা কথাই আল্লাহর কাছে বলি। আমি আজকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছি, একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ, 2008 সালে যেইভাবে আমার নেত্রী আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, আমার সন্তান সমতুল্য, হাজী ইয়াসিনের হাতে ধান তুলে দিলাম। আজকে 2025-এ আল্লাহ, তুমি আমার নেত্রীকে সুস্থ করো, যেন এই স্টেডিয়ামে এসে আমার হাতে ধানের ছড়া তুলে দিয়ে কুমিল্লাবাসীকে আবারও বলতে পারে। আমারও বলার শক্তি দাও, তৌফিক দাও, আবারও যেন বলতে পারে, আমার সন্তান সমতুল্য ইয়াসিনের হাতে আবারও ধানের ছড়া তুলে দিলাম। এই এলাকার লক্ষ লক্ষ মানুষ, হে সৃষ্টিকর্তা, তোমার দিকে তাকিয়ে আছে। এ আল্লাহ, এ রহমানুর রহিম, এ বিচার শেষ বিচারের মালিক। আমার আর কোনো চাহিদা নাই, আমার নেত্রীকে সুস্থ করে দাও। আমি আমার নমিনেশনটুকু নেত্রীর হাত থেকে গ্রহণ করতে চাই আল্লাহ।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।